এখানে মধু বসে আছে। মধু, মধু কেমন আছো তুমি? তুমি কি ভালো আছো মধু? মধু, মধু, এই যে মধু, এ মধু, মধু রে, মধু কেমন করে রে? মধু কি খাইছ? কি খাইতেছ মধু? দেখেন এখানে মধু বসে আছে, ওখানে কিন্তু আর একটা মধু আছে, আর একটা মধু ওখানে খেলা করছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, তো আমি এখন সকল মধুর কাছে আপনাদেরকে নিয়ে যাব। তো এখানে আরো দুইটা মধু আছে। হ্যাঁ মধু, মধু তুমি কি কি খেলা জানো? তুমি কি কি খেলা জানো মধু বলো। দেখেন ও কিন্তু খুব রাগী মাথায় বসে আছে, মনে হচ্ছে খুব রাগ করে বসে আছে। তো ওখানে কিন্তু আর একটা মধু আছে, দেখেন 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 কি খেলাটা না দেখাইতেছে। ও রে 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 রে, ওর লেজ কামড় দিছে রে, এ রে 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 রে। দেখেন দেখেন এখানে আর একটা মধু আছে, ওই কিভাবে খেলা করতেছে কত সুন্দর করে। এই যে মধু, এই যে, এই যে, ও যে দেখেন ওখানে কিন্তু আর একটা মধু বসে আছে ওখানে। দেখেন কিভাবে কিভাবে খেলা করছে, দেখেন দেখেন। এ রে রে, এই যে মধু, এই যে মধু, ওর দিক দিয়ে একটা আছে। আরে রে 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 রে, ও রে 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 রে, ও রে রে, মধু কি খেলা এটা না দেখাইছে রে। মধু একটু ডিগবাজি দাও তো, ডিগবাজি দাও তো, একটু একটু সালাম দাও, একটু সালাম দাও, একটু সালাম দাও তো। তুমি কি খাইতেছ? তুমি কি ঘাস খাইতেছ? হ্যাঁ মধু, তুমি ঘাস খাইতেছ? এখানে আসো, এখানে আসো। এখানে অসংখ্য বানর দেখেন। ও রে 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 রে, মধু আমার কাছে আইছে রে, ও রে রে রে। এখানে অসংখ্য বানর আছে, যে আরেকটা বানর রোদ্রে বসে আছে। তো খুবই ভালো লাগলো দেখে। তো আসলে এটা কিন্তু হচ্ছে বুড়ো বান্দর, দেখেন ও কিন্তু রাগী মাথায় বসে আছে। আর ওখানেও ওকেও দেখতে সুন্দর, তো ও কিন্তু একটু রাগী মাথায় বসে আছে। তো আসলে খুবই ভালো লাগলো ওদেরকে দেখে। হ্যাঁ, এখানে যে অনেক আপুর আছে, তারা রান্না বাড়া কাজ করতেছে। এখন বিকেল টাইম, এখানে হাঁস আছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগলো দেখে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।